নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি ঠাকুমার ঝুলির একটা নতুন গল্প নিয়ে। গল্পের নাম নিশির ডাক। বহুকাল আগের কথা, গহীন এক গ্রামের নাম ছিল সোনাঝুরি। সেই গ্রামে বাস করত বিধবা নারী কমলিনী, তার একমাত্র ছেলে Abhay আর তাদের স্নেহের পালিত বোন চাঁদনি। সোনাঝুরি গ্রামের ঠিক পাশেই ছিল এক রহস্যময় অরণ্য, নিশি গহন বলা হতো। সন্ধ্যা নামলে সেই বনে কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না। বৃদ্ধদের মুখে মুখে গল্প ছিল অরণ্যের মাঝে বাস করে এক ভয়ঙ্কর নিশি, যে পথিকদের মায়াবী কণ্ঠে ডেকে নিয়ে যায়, আর কখনো ফেরত পাঠায় না।
নতুন বিপদ। একদিন গ্রামের কয়েকজন রাখাল ছেলে নিখোঁজ হয়ে গেল। লোকজন ভয় পেয়ে গেল, সন্দেহ করল নিশির হাতেই ওরা পড়েছে। কিন্তু কেউ সাহস করে বনের দিকে পা বাড়াতে পারল না। Abhay বলল, আমি গিয়ে খোঁজ নেব। মা আঁচল জড়িয়ে ধরলেন, না বাবা, তোর বাবাও একদিন এই বনে গিয়ে আর ফিরে আসেনি। কিন্তু Abhay ছিল সাহসী। তার ছোটবেলা থেকেই বিশ্বাস ছিল, ভয়কে জয় করলেই সত্য প্রকাশ পায়। নিশিগহনে প্রবেশ। Abhay সঙ্গে নিল এক লণ্ঠন, একটি ছোড়া আর কয়েকটি লাল সুতোর বল, যা ঠাকুমা তাকে দিয়েছিলেন। যদি পথ ভুলে যাও, তাহলে এই সুতো গাছের ডালে বেঁধে দিও, তাহলে ফিরে আসার পথ চিনতে পারবে, ঠাকুমা বলেছিলেন।
Abhay ধীরে ধীরে নিশিগহনে প্রবেশ করল। চারপাশে কেবল কালো অন্ধকার, পাতার মর্মর শব্দ, আর মাঝে মাঝে শেয়ালের হাহাকার। হঠাৎ তার কানে এলো এক মিষ্টি কণ্ঠস্বর, Abhay, Abhay, এই পথে এসো। Abhay থমকে দাঁড়াল। ঠাকুরমার গল্পগুলো মনে পড়ল, নিশির ডাকে কেউ সাড়া দিলে আর ফিরে আসে না। কিন্তু Abhay ছিল বুদ্ধিমান। সে লণ্ঠনের আলো বাড়িয়ে সামনে তাকাল। হঠাৎই সে দেখতে পেল এক সাদা কাপড়ে মোড়ানো নারীমূর্তি, লম্বা কালো চুল তার পায়ের গোড়ালি পর্যন্ত নেমে গেছে। সে ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসছে, কিন্তু পায়ের কোনো শব্দ নেই।
নিশির ফাঁদ। Abhay শক্ত করে ছুরির বাট চেপে ধরল। নিশি তার দিকে এক মায়াবী দৃষ্টিতে তাকাল। তুমি কি ভয় পাচ্ছ? Abhay শান্ত গলায় বলল, তুমি কে? আমি তোমার মায়ের মতো, তোমার মায়াবতী দিদির মতো। আমাকে ভয় পেও না, Abhay. তার কণ্ঠস্বর এতটাই মিষ্টি আর স্নিগ্ধ যে এক মুহূর্তের জন্য Abhay বিভ্রান্ত হয়ে গেল। কিন্তু সে তৎক্ষণাৎ নিজের হাতের সুতো দেখল, এখনও সে পথ ভুলে যায়নি। Abhay সাহস করে বলল, তুমি মিথ্যা বলছ। তুমি কেউ নও, তুমি এক অভিশপ্ত আত্মা। নিশির মুখমণ্ডল তখনই বিকৃত হয়ে গেল। তার লাল চোখ দুটো দাউ দাউ করে জ্বলতে লাগল, আর সে এক বিকট চিৎকার করে উঠল।
তুমি ফিরে যেতে পারবে না। অভিশাপ ভাঙার রহস্য। অভয় ভয় না পেয়ে ঠাকুরমার দেওয়া আরেকটি কথা মনে করল। নিশিদের শক্তি থাকে তাদের আয়নার ভেতর। আয়নাটিকে ভাঙতে পারলে তারা মুক্তি পাবে, আর তোমরাও বেঁচে যাবে। সে চারপাশে তাকিয়ে খুঁজতে লাগল। হঠাৎ সে এক গাছের নিচে বড় এক কালো আয়না দেখতে পেল। আয়নার ওপারে মনে হল কিছু ছায়ামূর্তি কাঁপছে, ওরা নিশ্চয়ই সেই হারিয়ে যাওয়া রাখাল ছেলেরা। অভয় এক দৌড়ে সেখানে গিয়ে ছুরিটা শক্ত করে ধরে আয়নাটির ওপর মারল। না, না, এটা ভাঙতে পারবে না! নিশি চিৎকার করে উঠল। কিন্তু অভয় দ্বিতীয়বার আঘাত করতেই আয়নাটা গুঁড়িয়ে গেল। সাথে সাথে চারপাশে এক তীব্র ঝড় উঠল, গাছের পাতা ছিঁড়ে উড়ে গেল, আর নিশি একটা আর্তনাদ করে হাওয়ার মতো মিলিয়ে গেল। গ্রামে ফেরা। অভয় অবাক হয়ে দেখল, হারিয়ে যাওয়া রাখাল ছেলেরা তার সামনে পড়ে আছে, সবাই জ্ঞান হারিয়েছে, কিন্তু নিঃশ্বাস নিচ্ছে। সে সবাইকে নিয়ে সুতোর পথ ধরে গ্রামে ফিরে এলো। গ্রামের লোকজন আনন্দে চিৎকার করে উঠল, অভয় জয়ী হয়েছে, নিশির অভিশাপ ভেঙেছে। মা অভয়কে বুকে টেনে নিলেন, আর ঠাকুমা বললেন, সাহস আর বুদ্ধি একসাথে থাকলে সব অভিশাপ শেষ হয়। সেই রাত থেকে নিশিগহন অরণ্য আর ভয়ঙ্কর থাকল না। অভয়ের গল্প ঠাকুরমার মুখে মুখে ছড়িয়ে পড়ল, আর কালক্রমে সে গল্প ঠাকুরমার ঝুলিতে এক নতুন অধ্যায় হয়ে রইল। একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব আশা রাখলাম।